স্বাগতম দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আমি অনুপ বিশ্বাস। দর্শক, আলোচনা শুরু করার আগে এবং এই মুহূর্তে ইরানি মিসাইল ইসরায়েলে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে সেই দৃশ্য দেখার আগে একটা ছোট্ট অনুরোধ আপনাদের সকলের কাছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে, তাই আমি আশা করব আপনারা প্রত্যেকেই ওই ফেসবুক পেজটিকে একটু ফলো দিয়ে আসুন। ওখানেও আমরা নিয়মিত সমস্ত কন্টেন্ট পাবলিশ করি। আসুন শুরু করা যাক। দর্শক, যেই দিন থেকেই এই যুদ্ধ শুরু হয়েছে, ইরান কিন্তু ইসরায়েলের কোনো হামলার জবাব না দিয়ে থাকেনি। ইসরায়েল যতবার ইরানের উপরে আক্রমণ করেছে, ইরান প্রত্যেকবার তার পাল্টা জবাব দিয়েছে। এটা মনে রাখবেন, ইতিহাসও মনে রাখবে, আমিও মনে রাখবো, আর আপনারাও যেন মনে রাখবেন যে আজ সারা পৃথিবী দেখছে ইরান এখনও থামেনি, কোনোভাবে ভয়ও পায়নি, এমনকি সুপার পাওয়ার আমেরিকাকেও শিক্ষা দিয়েছে। আমেরিকা এবং ইসরায়েল এখন কোটি কোটি ডলারের ক্ষয়ক্ষতি বহন করছে। আজ ইসরায়েল ইরানের বিভিন্ন অঞ্চলে সকাল থেকেই এয়ার স্ট্রাইক চালিয়েছে। সেই দৃশ্য আমি আপনাদের জন্য নিয়ে আসিনি, কারণ ওগুলো অন্যান্য মিডিয়ায় ব্যাপক ফলাওভাবে প্রচার করা হচ্ছে, তাই আমি আর আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসিনি। তবে এটা জেনে রাখুন যে আজ সকাল থেকে ইসরায়েলি ফাইটার জেট ব্যাপকভাবে ইরানের উপরে হামলা চালিয়েছে। কিন্তু এখন এই হামলার পর ইরান সাফ জানিয়ে দিয়েছিল যে এবার তোমাদের খবর আছে, এবার তোমরা শেষ। আর তারপর ইরান তাদের খাইবার শিখান, কাদার, মিসাইল ফাতে 1 এরকম মোট 6টি বিগ বড় ধরনের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ছুড়েছে। আর এই হামলায় তেল আবিব, হাইফা এবং তার আশপাশের অঞ্চল হেবরান পর্যন্ত কেঁপে গিয়েছে। ইসরায়েলের বহু এলাকা এই ইরানি মিসাইল হামলার আওতায় পড়েছে। আজ আপনি, আমি, আমরা একসঙ্গে এই ঘটনার সাক্ষী হচ্ছি। আমরা নিজের চোখেই দেখেছি যে যুদ্ধের শুরুতে ইরানের ছোড়া মিসাইলগুলো ইসরায়েলি এয়ার ডিফেন্স সিস্টেম 90% পর্যন্ত আটকাতে পারছিল, পরে সেটা কমে দাঁড়ালো 65%-এ। তারপর কালকেই আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে ইসরায়েলি ডিফেন্স সিস্টেম ইরানের মিসাইলকে এখন 50% ঠেকাতে পারছে। কিন্তু এখন আজ ঘটনা আবার বদলে গেছে। ইরান আজ যে 6টা মিসাইল ছুড়েছে, এই 6টার একটাও আটকাতে পারেনি ইসরায়েল। সুতরাং এই যে সো কল্ড পাওয়ারফুল আমেরিকার অবৈধ সন্তান ইসরায়েল, সে পুরোপুরি ব্যর্থ হয়েছে এবং তার Iron Dome, air defence system সব কিছুই ধরাশায়ী হয়ে গিয়েছে ইরানের কাছে। ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম একেবারে আজ 100% ফেল হয়েছে।
ইরানের ছোড়া 6টি মিসাইলের একটাও তারা থামাতে পারেনি। আর এই মিসাইল মাটিতে পড়ার পর শুরু হয় একেবারে তাণ্ডব। মিসাইল এসে পড়েছে তেলাবিবে, মাটি কাঁপুনি ধরে গিয়েছে হাইফায়। আর যখন হাইফায় মিসাইল পড়েছিল তখন ওই হাইপার পাশের এলাকা আশকলন, সেটাও কেঁপে উঠেছিল। ভাই সাহেব, এখন আমি দেখাবো সেই ভিডিও, সেই দৃশ্য দেখাবো যে কিভাবে হামলা হয়েছে, কি ধরনের তাণ্ডব ঘটিয়েছে ইরানি মিসাইল ইসরায়েলে পড়ে। কিন্তু তার আগে বলি একটা ডিটেলস অনুযায়ী, হামলার ঠিক আধা ঘন্টা আগে থেকে এবং হামলার পরে আধা ঘন্টা পর্যন্ত, মানে মোট প্রায় আধা ঘন্টা আগে আধা ঘন্টা পরে পুরো ইসরায়েল জুড়ে সাইরেন বাজছিল। অর্থাৎ ইসরায়েল আধা ঘন্টা আগেই জানতে পেরে গিয়েছিল যে ইরানি মিসাইল ইসরায়েলের দিকে উড়ে আসছে, কিন্তু তবুও তাদের এয়ার ডিফেন্স সিস্টেম কোনো মিসাইলই থামাতে পারেনি। আর এখানেই শেষ নয়, আরও একটা ভীষণ গুরুত্বপূর্ণ তথ্য শুনে রাখুন। এইমাত্র যে হামলাটা ইরান করেছে ইসরায়েলের উপরে, সেটা আমি এখন দেখাবো। তবে এই হামলায় খাইবার শিকান মিসাইল এটাই মারাত্মক ধাক্কা দিয়েছে। এমন ধাক্কা মেরেছে যে ইসরায়েলের ৮,০০০ পরিবারের ঘরের বিদ্যুৎ পুরোপুরি গুল হয়ে গিয়েছে, বিদ্যুৎ উড়ে গিয়েছে। ইরানের হামলার পর ইসরায়েলের মাটি এমনভাবে কেঁপে উঠেছিল যে পাওয়ার প্লান্টে সেখানে এমন কিছু ঘটেছে যে যার ফলে প্রায় ৮,০০০ ইসরায়েলি নাগরিকের বিদ্যুৎ চলে গেছে, চারিদিকে অন্ধকার। চলুন এবার আমরা সেই হামলার দৃশ্যগুলো একসাথে দেখি, যেগুলো নিয়ে এতক্ষণ আপনাদের বললাম।
בית חנן, בית עובד, לא נראה לי אצלכם.
יואו! יואו, איזה פחד!
מה, עינב?
השם ישמור, איזה פחד!
מה קרה?
נפל לידי כמעט על הראש שלי, טיל עכשיו.
יואו, מה זה? נראה לי נפילה שם בכנען. יא אללה. יצא מיירט, אבל לא נראה לי שהוא הספיק להשיג אותו. וואה, הנה עוד אחד יוצא. וואי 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 וואי.
נפילה. וואו. וואו.
אבל זה עשן. אין שליטה עכשיו.
কি দর্শক, কিরকম দেখলেন ইসরায়েলের খাইবার মিসাইল ও ফাতে মিসাইলের তাণ্ডব? তবে দর্শক, শেষ করার আগে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে এখানে দিতে চাই। একদিকে যখন এই মিসাইল এসে পড়ছিল, তখন ইসরায়েলের সংসদের সদস্যরা যারা পার্লামেন্টের ভিতরে ছিলেন তাদের দৌড়ে বাংকারের দিকে যেতে দেখা যায়। তো দর্শক, এই প্রতিবেদন তাহলে এখানেই শেষ করব, কিন্তু এবার আপনাদের দায়িত্ব এই ভিডিওটি শেয়ার করে বহু মানুষের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিওটি শেয়ার করুন। আমি আপনাদের সামনে আরও অনেক এরকমই অ্যাকশন রিয়াকশানের ভিডিও আরও নিয়ে আসতে চলেছি। অনেক দৃশ্য এখনও দেখতে পাবেন আপনারা, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।